সকলেই ভালো আছেন। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কে লাইভটিতে অ্যাড আছেন, সবাই একটু কমেন্ট করে জানাইন। আপনারা যে যেখান থেকে লাইভটির সাথে আছেন, যে যেখান থেকে লাইভটি অ্যাড হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে অ্যাড হয়ে যান। রাতে একটু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, সবাই একটু দ্রুত লাইভটিতে অ্যাড হয়ে যান। একটু আগে হয়তো লাইভে আসছিলাম, নেটওয়ার্ক প্রবলেমের কারণে লাইভটি কেটে গেছে। সবাই একটু লাইভটিতে অ্যাড হয়ে যান। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান।
সালাম আলাইকুম ভাইজান, ছবি টবি পরিষ্কার করবেন কিনা বা সিস্টেম আছে ছবি বের করার?
না,
হ্যাঁ হ্যাঁ।
সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর এই মুহূর্তে আমার লাইভটিতে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে সাথে থাকার জন্য। সো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখবেন, লাইভটি প্লে করবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি চালু করছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন, লাইভটিতে অ্যাড আছেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে একটা করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে জানাবেন। আপনারা যে যেখান থেকে আমার লাইভটির সাথে আছেন, যে যেখান থেকে লাইভটিতে অ্যাড আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আর আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকে আছেন ইউটিউবে নতুন কাজ করতে চান, অনেকে আছেন ইউটিউবে অনেকদিন ধরে কাজ করতেছেন, সফলতা পাচ্ছেন না। এরকম যদি যে কোনো কেউ যে কোনো কোনো প্রশ্ন থাকে আমার সাথে শেয়ার করতে পারেন, আপনাদেরকে যতটুকু সম্ভব আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন। আর সবাই এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যান। এই মুহূর্তে যারা যে যেইখান থেকে লাইভটি দেখতেছেন স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যান। আর আপনাদের কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর যে যেইখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন। স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করেন, সবাই একটু ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে, সবাই একটু ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর আপনাদের যদি এই মুহূর্তে আমার লাইভটিতে যারা দেখতেছেন, অনেক লোক দেখতেছি লাইভটি দেখতেছেন, আপনারা যদি লাইভটিতে কমেন্ট করেন, যে কোনো কমেন্ট করেন, আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। এই ক্ষেত্রে হবে আপনাদের অনেকের ইউটিউবের চ্যানেল আছে, সেই চ্যানেল দিয়ে আমার লাইভটি দেখতেছেন, একটা কমেন্ট করলে আপনার চ্যানেলের নাম ধরে যদি আমি কমেন্টগুলো পড়ি, অবশ্যই আপনার চ্যানেলটা একটু র্যাঙ্কে উঠবে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে কমেন্ট করেন। সবাই একটু লাইক করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
এখানে ওয়াশ করবে এরা পারে, ওদের সিস্টেম মানুষ নাই মনে হয়। এখানে কাছে আর কোথাও আছে?
বাজারে যান, এই সোজা মাথায় যে ডান বাম দিকে।
বাজারে?
হ্যাঁ,
ও দূরে হয়ে যাচ্ছে না, বৃষ্টিতেও ময়লা হয়ে গেছে।
আর না এই করেন, ওই মাঠের এখানে যান, মাঠের এখানে, খেলার মাঠে এখানে।
হ্যাঁ, ও মাঠের আগে ওই লাইব্রেরির ওখানে ছাত্র বন্ধু।
হ্যাঁ ওইখানে আছে। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন, কে কে লাইভটি এই মুহূর্তে দেখতেছেন। অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করেন। আর আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, যতটুকু সম্ভব আমি আপনাদের প্রতিটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের প্রতিটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেবো, প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেবো। আপনারা সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন। যারা এই মুহূর্তে আমার লাইভটির সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সমস্যা দিতেছে অনেক ভাই, আপনি অনেকে এই মুহূর্তে কমেন্ট করছে ভাই আপনি কই? জি ভাইয়া আমি হলো আমার দোকানে। একজনে কমেন্ট করছে হাই ভাইয়া কেমন আছেন? হ্যালো ভালো আছি, ভালো আছেন আপনি? কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আমার নেটওয়ার্কে একটু সমস্যা দিতেছে, মাঝে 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 নেটওয়ার্কটা চলে যাইতেছে, নেটওয়ার্কে একটু সমস্যা দিতেছে ভাইয়া। SK gaming 101 ভাই আপনি কই? ভাই আমি দোকানে আপনার আছি। আর হলো একজনে কমেন্ট করছেন SK Nahid 77, high ভাই কেমন আছেন? জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন আপনি? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। একজনে ভাইয়া লাইক সাবস্ক্রাইব ডান, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই আপনার বাসা কোথায়? জি ভাইয়া আমার বাসা মাদারীপুর, আমি থাকি হলো ঢাকাতে, ঢাকা আমার দোকান আছে, আমার বাসা মাদারীপুর। আমি আপনার লাইভ কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই কিশোরগঞ্জ থেকে আমার লাইভটি দেখার জন্য। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে যাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।
Are you Bangladeshi? Raj Roy, are you Bangladeshi? জি ভাইয়া, আমি বাংলাদেশি, বাংলাদেশ থেকে লাইভ করতেছি, বাংলাদেশ থেকে লাইভে আসছি। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কে আমার লাইভটির সাথে এই মুহূর্তে অ্যাড আছেন। আর সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। আর আপনাদের সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। নেট হচ্ছে না ভাই, সবাই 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 একটু লাইভটিতে একটা করে লাইক করে যান, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে একটা করে লাইক করে যান। আর কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে লাইক করে যান। কারো যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ পরে আমার নেট চলে আসছে। আপনারা সবাই একটু এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, আমি দেখতে পাচ্ছি অনেক লোক লাইভে আছে, আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন লাইভটিতে, সবাই একটু কমেন্ট করেন। আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে যাবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে কমেন্ট করে যাবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে একটা করে কমেন্ট করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা সবাই একটু কমেন্ট করবেন। অনেকেই দেখি নেগেটিভ পজিটিভ অনেক কমেন্ট করে, করেন, সমস্যা নাই, কিন্তু সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানায়েন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটা করে লাইক করে যাবেন। এই মুহূর্তে আমার লাইভটি যারা দেখতেছেন এর ভিতর কয়জনে ইউটিউবে কাজ করেন, কয়জনে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা লাইভে আছেন দেখতে পাচ্ছি অনেক লোক এই মুহূর্তে লাইভে আছেন, কয়জনে আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন সেটা একটু আমাকে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ কিছু টিপস দেবো, আর আপনাদের যদি কোনো কিছু অসুবিধা হয়, যে কোনো টিপস লাগে আমাকে কমেন্ট করবেন। যতটুকু যদি আমি ওইটুকু সম্পর্কে ধারণা থাকে আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটা করে লাইক করে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটা করে লাইক করে কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন। আর আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো সবসময়। এই মুহূর্তে আমি যতবার লাইভে আসছি কেউ বলতে পারবো না কারো খারাপ কোনো উপদেশ দিছি, খারাপ কোনো কিছু বলছি কেউ বলতে পারবে না। তাই আপনাদের মাঝে সব সময় যেহেতু আমার ভিডিও আপনারা দেখেন, এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন অনেকেই আমার ভিডিও দেখেন, অনেকেই দেখেন না, এটা যার যার পার্সোনাল বিষয়। কিন্তু সবাইকে আমি সাপোর্ট করব, সবাইকে লাইক কমেন্ট করব, সবাইকে সাবস্ক্রাইব করব। সো সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যায়। আর যদি আপনাদের কারো কোনো কিছু ইউটিউব সম্পর্কে জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। Bangla Gazi TV, hi hello ভাইয়া, ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে এখনো অ্যাড আছেন যারা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ধারণা দিব। সো সবাই একটু কমেন্ট করেন, এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, দেখি এই মুহূর্তে কয়জন লাইভে অ্যাড আছেন। আমার
ছবি তো উঠে উঠে কোথায় ছবি?
ছবি সামনে দোকান দেখেন। যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, আর কে কে এই মুহূর্তে লাইভটিতে অ্যাড আছেন সবাই একটু কমেন্ট করে জানান। আপনাদের কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই একটু কমেন্ট করে যান। দেখতে পাচ্ছি এই মধ্যে অনেক লোক লাইভে আছে, কিন্তু লাইক এত কম কেন? আপনারা কমেন্ট করে একটা করে লাইক করে যাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বলবেন যে সাবস্ক্রাইব করছি ভাই, সাপোর্ট করেন, অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। আপনাদের সবার চ্যানেলের নাম ধরে আমি কমেন্টগুলো করবো, সবাইকে আমি সাপোর্ট করব, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। আমি যে অনেক বড় ইউটিউবার হয়ে গেছি তা কিন্তু নাই ভাই, আমি আপনাদের মতো ছোট ইউটিউবার। আপনারা সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আপনাদের প্রত্যেকটা ভিডিওতে আমি লাইক কমেন্ট করে আসবো। অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানান, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমার লাইভটিতে সাথে আছেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে একটা করে কমেন্ট করে জানান। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করেন, দেখি এই মুহূর্তে কয়জনে আমার লাইভটি দেখতেছেন, কয়জনে কমেন্ট করেন। হ্যাঁ ওদিকে আছেন মাঠের ভিতরে।
দেখি এই মুহূর্তে কয়জনে লাইক করে কমেন্ট করেন, দেখি এই মুহূর্তে কয়জনে লাইক করে কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। সবাই অতি দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান, জয়েন হয়ে একটা করে লাইক করে কমেন্ট করে জানান। যারা যারা এই মুহূর্তে ইউটিউবে কাজ করেন সবাই একটু কমেন্ট করেন। দেখি এই মুহূর্তে যারা লাইভে আছেন কয়জন ইউটিউবে কাজ করেন, এটাই আমি একটু ধারণা নেব, আপনারা একটু কমেন্ট করে জানান, আপনারা একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে একটা করে কমেন্ট করে জানান যে যেখান থেকে লাইভটির সাথে আছেন, লাইভটি দেখতেছেন। সবাই একটু কমেন্ট করেন, দেখি এই মুহূর্তে কয়জন আমার লাইভটির সাথে আছেন।
খুচরা দিলাম না, খুচরা নিতে আইছে আবার।
আমি খুচরা আছে, আমি দিয়ে দিয়েছি মেশিনে।
দিনটা খুব খারাপ, সকাল ছিল 50 টাকা ছিল না, এখন 100 টাকা নেই।
1 2 3 4 5। আপনার বসা হয় নাই?
না আছে।
2 3 4 5। Asit YT, hi hello ভাইয়া, ভালো আছেন? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন। ওয়াসিফ ভাইয়া কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনি কি ইউটিউবে কাজ করেন, ইউটিউব প্ল্যাটফর্মে বা অনলাইনে কাজ করেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া। সো সবাই একটু কমেন্ট করে জানান। চট্টগ্রাম থেকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, চট্টগ্রাম থেকে আমার লাইভটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি কি ইউটিউবে কাজ করেন, অনলাইনে কাজ করেন, একটু জানাবেন। অনলাইনে কাজ করলে একটু জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা যারা অনলাইনে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, অনেক দিন ধরে কাজ করতেছেন, সফলতা পাচ্ছেন না, দেখা গেছে অনেকেরই আছে, সাপোজ একটা চ্যানেল খুলছে, অনেক স্বপ্ন অনেকের, আমার চোখের সামনে অনেকে দেখছি অনেক স্বপ্ন, দেখা গেছে একটা ইউটিউব চ্যানেল খুলছে, চ্যানেলটা অনেক বড় করবে, হয়তো 5-10 হাজার সাবস্ক্রাইবের স্বপ্ন অনেক অনেক আছে এরকম। ভাই আপনার নাম কি? জি ভাইয়া আমার নাম সবুজ, আইডিতে যে নাম দেওয়া আছে এটাই আমার নাম সবুজ। অনেকের স্বপ্ন আছে ইউটিউবে আমি 5-10 হাজার সাবস্ক্রাইব বানাবো, এরকম স্বপ্ন অনেকের আছে। কিন্তু একটা লাস্টে গিয়ে কি হয়, দেখা গেছে 5টা 10টা 15টা 20টা ভিডিও ছাড়ার পর দেখে ভিডিওতে ভিউজ আসে না তেমন, 200 300 150 এরকম ভিউজ এসে থাইমা যায়। এক সময় হয় কি তার মনটা ভেঙে যায়, তার মনটা ভেঙে যায় যে এত ভিডিও ছাড়তেছি, 15-20 ভিডিও ছেড়ে দিলাম, এখনো আমার ইউটিউবে কোনো সাবস্ক্রাইব আসতেছে না, কোনো ভিউজ আসতেছে না। অনেক এরকম আছে স্বপ্ন ভেঙে যায় অল্প কিছু ভিউজ হওয়ার কারণে। 15-20টা ভিডিওস আসছে, সুন্দর সুন্দর ভিডিওস আসছে, কিন্তু মানে ভিউজ হয় নাই, সাবস্ক্রাইব বাড়ে নাই, এই কারণে স্বপ্ন ভেঙে যায়।
ইউটিউবে আসার স্বপ্ন সবারই থাকে, কিন্তু সফলতা পায় কয়জনে? তাই আপনাদেরকে বলতেছি, যদি আপনারা মানে কাজ করতে চান অনলাইনে, শুধু ইউটিউবে কাজ করার কথা বলতেছেন, আপনারা অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে যদি ভিডিওর কাজ আপনারা করেন, ভিডিও কাজ করতে হলে প্রথমত আপনার যে জিনিসটা দরকার হবে সেটা হলো ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে তাহলে আপনি অনলাইন থেকে ভিডিও করে ইনকাম করতে পারবেন, আর যদি আপনার ধৈর্য না থাকে তাহলে কখনোই সম্ভব না।
ভাই, ফোনটা এটা দেখান তো না, এখন পানিতে পড়ছে, পানিতে পড়ছে।
হ্যাঁ, পুরো পানিতে পড়ছে, পুরা পড়ছিল, পুরা পড়ছিল, মানে পুরা পানিতে পড়ছিল নাকি হালকা
হ্যাঁ হ্যাঁ, পুরো পানিতে পড়ছে। মানে কথা আইয়ে না, আইয়ে না।
পানি? কথা পানি গেছে ভিতরে মনে হয়। পানি গেছে,
একটু
খুলতে হবে, খুইলে ওয়াশ করতে হইব, খুইলে ওয়াশ করতে হইব।
খোলেন।
ভেজাল ভেজাল।
এই বছর দিয়ে আজ কটা বেজে বসে।